তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে এতদিন যে আমি কন্টেন্ট তৈরি করতাম বা যেগুলো ভিডিওতে ভয়েস দিতাম, তো সেগুলো ভয়েস কিন্তু দেওয়া হতো এই যে এই মাইক্রোফোন এটা দিয়ে। হ্যাঁ, তো এটার রিভিউ কিন্তু আপনারা দেখেছেন। এখন আমি কিন্তু আর একটা জিনিস কিনছি, তো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনারা দেখুন, এটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু নতুন, কালকে নেওয়া হয়েছে। তো আজকে কি এটা খুলে চার্জে দেওয়া হয়েছিল। তো চলেন দেখি এটার রিভিউটা কিরকম হয়। তো এই রিভিউটা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তো আপনারা সাথেই থাকুন। তো এই যে এটা এখন খুলে দেখব। তো এটা কিন্তু ডাবল। তো এটা রিভিউ আমরা এখন দেখি চেক করে যে এটার ভয়েসটা কিরকম আসে। তো এটা সর্বপ্রথম এটা অন করতে হবে জায়গায়, দেখছেন যে অন হয়েছে। তো তারপর এটা একটা করে অন করে নিতে হবে। তো এটাও অন হয়ে গেছে, এটাও অন হয়ে গেছে, দুইটাই কিন্তু কানেক্ট হয়ে গেছে।
তো এখন কিন্তু এটা দিয়ে ভয়েসটা দেখবেন আপনারা। তো এইটার ভয়েস কিরকম শোনা যাচ্ছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। জানি না যে এটার ভয়েসটা এখন কিরকম লাগবে আপনাদের কাছে, কিন্তু আমি যেটা দেখলাম যে আমার ওই আগে যে মাইক্রোফোন যেটা ভয়েস দিতাম, তো ওটার চেয়ে একটু হলেও কোয়ালিটির দিক দিয়ে এটা ভালো আছে। কিন্তু যাই হোক, এই ভিডিওটি কিরকম লেগেছে আপনাদের বা এই ইয়াটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।